Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি বাড়িতেই ছিলাম, যাই হোক বিকালবেলা আমি স্টুডেন্ট পড়াই, তোমরা জানো। তো আমি এখানে রেডি হয়ে চলে এসেছি। বলতে পাড়ায় আমাদের এখানে একটা মানে জি বাংলা থেকে একটা গাড়ি এসেছিলো, তো আমার শাশুড়ি মা এসে ডেকে নিয়ে গেল। তো চটপট রেডি হয়ে চলে গেলাম। আর গিয়ে দেখছি এখানে মানে অনেকজনই এসেছে একটা গাড়ির মধ্যে করে। তারপরে বললো যে দিদি নাম্বার 1-এর অডিশন হবে, অডিশান দিতে মানে সুযোগ পাবো আর কি অডিশান দেওয়ার জন্য। আর এখানে আমাদেরকে কিছু কোশ্চেন করা হবে, সেই জন্য এখানে ডাকছিল। তো এখানে দেখো জি বাংলা সিনেমার স্টিক রয়েছে, জি বাংলা রয়েছে। এখানে অনেক সিনেমার প্রশ্ন আছে, সিরিয়াল আছে, মানে গুগলি কোশ্চেন আছে, সব রকমের কোশ্চেন মিলিয়ে তারপরে ওরা মানে প্রশ্ন করবে। তো এটা প্রথমেই জেনে ভালো লাগছিলো।
আর আলু বলেছিলেন, তাই তো?
আর সবথেকে ভালো লাগছিলো যে খেলাটা কী কী নিয়েই খেলাটা হবে।
একটু এখানে চলে আসুন তো, এখানটায় দাঁড়ান। আচ্ছা দিদিভাইয়ের জন্য একটু হাতে তালি হোক সবাই মিলে।
তো তারপরে দেখো খেলাটা কী করে হচ্ছে, তোমরা দেখতে থাকো।
এত সুন্দর সঠিক উত্তর দিতে পারেনি, কিন্তু খুব সুন্দর একটা গান গাইবেন দিদিভাই।
আর ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আচ্ছা চলুন, উত্তরটি কিন্তু খুবই সোজা। যাই হোক, সময় কিন্তু শেষের পথে, আরো 5 সেকেন্ড সময় দিলাম। 5 4 3 2 1, সময় শেষ। আচ্ছা, উত্তরটি হচ্ছে হবে মানচিত্র অনুযায়ী কোন সবজিটি পুরুষ বলেছি, তাই তো? আচ্ছা, উত্তরটি হবে লঙ্কা। লঙ্কা, এটাই তো বলতে মানে পারলাম না, তাই না? কি লঙ্কা? শ্রীলঙ্কা। আমি বলেছি মানচিত্র মানে দেশ শ্রীলঙ্কা। আর পুরুষদের আগে সবসময় কি বসে? শ্রীমতী বসে না? দিদিভাই বলে হ্যাঁ হ্যাঁ, শ্রী বসে, ঠিক আছে। আর শ্রীলঙ্কার লঙ্কাটা কাঁচা লঙ্কা একটি সবজি। চলুন নেক্সট প্রশ্ন আপনাদের জন্য, ধাঁধা গুগলি রাউন্ড। আচ্ছা বলুন তো, এই যে রাস্তা দেখছেন তো, আচ্ছা পথ জানেন তো, রাস্তা মানে পথ। এই 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টার সময় নেয় কে? হাত তুলবেন, মুখে বললে ডিসকোয়ালিফাই। 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় নেই কে? হাত কিন্তু তুলে দিয়েছে দিদিভাই, তারপরে আপনার কাছে যাব। আর এখানে কিন্তু কচ্ছপ, খরগোশ, টিকটিকে, গিরগিটে, ব্যাঙ, সাপ, বাচ্চা এগুলো কিচ্ছু হবে না। বলুন। হ্যাঁ, কি হাত তো তুলেছেন? ও আচ্ছা, আমি তো বুঝতে পারছি কচ্ছপ খরগোশের মধ্যে থেকে যাবে, ঠিক আছে। হ্যাঁ, কেঁচো কেন্ন এগুলো বলিনি, এগুলো আবার কেউ বলতে যাবে না, ঠিক আছে, এটাও হবে না। চলুন, সময় কিন্তু 10 সেকেন্ড। হ্যাঁ, ভুল হলে কিন্তু গান গাইতে হবে, চলে এসো।
কি নাম? তনুশ্রী নস্কর। কোন ক্লাসে পড়াশোনা করো? 5-এ পড়াশোনা করো। কে বলে দিয়েছে? কেউ বলেনি? আচ্ছা বলো তো কি হবে?
ঘড়ি।
ঘড়ি। আচ্ছা একটু হাতে তালি হোক সবাই মিলে, খুব সুন্দর কিন্তু একটা গান গাইবে, ঠিক আছে? একটু হাতে তালি হোক। চলো একটা গান করতে হবে তোমাকে। কেন? কেন? যে কোনো গান, বাংলা যে কোনো গান। এই যে গানটা চলছিল না,
পারবো না।
কোনো গান পারবে না? মাইকে আওয়াজ আসেনি কানে যে পূজার সময় যাই কত গান হয়?
পারবো না।
আচ্ছা একদম সঠিক উত্তর দিয়েছে, খুব সুন্দর উত্তর দিয়েছেন, হবে ঘড়ি। আচ্ছা ঘড়ির কোন কাঁটা বলতে হবে? উত্তরটা কিন্তু এখনো পুরোপুরি হয়নি, অর্ধেক হয়েছে। ঘড়ির কোন কাঁটা, মিনিট না সেকেন্ড?
সেকেন্ড।
তুমি যদি ঘড়ি জানো তাহলে কোন কাঁটা হবে, মিনিট না সেকেন্ড না ঘন্টা?
Minute minute.
এটাই last and final, minute, second না ঘন্টা?
এই এক মিনিটের রাস্তা 1 ঘন্টা ধরে যায়,
আমার হাতে কিন্তু ঘড়ি রয়েছে, 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় নেয় কে? চোখে দেখছে ও।
মিনিট।
চলুন উত্তর ভুল হবে, ঘড়ির ঘন্টার কাঁটা, ঠিক আছে? আচ্ছা চলুন নেক্সট প্রশ্ন আমি চলে যাব।
তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
দিদি ভাই দিয়েছিলেন তাই তো, খুব সুন্দর। কি উত্তর দিয়েছিলেন? অগ্নি শপথ আর দীপক অধিকারী। আচ্ছা চলুন আবারও কিন্তু চলে যাবো নেক্সট গুগলি ধাঁধা রাউন্ড। আচ্ছা আমরা সবাই হাত দিয়ে ভাত খাই তো? হাত দিয়ে ভাত খাই? কখন আমরা পা দিয়ে ভাত খাই?
তারপরে মোটামুটি বিকালের সময়টা এভাবেই কাটছে আর কি, মজাও পাচ্ছি, আনন্দ পাচ্ছি।
সময় 10 সেকেন্ড। সবাই আমরা হাত দিয়ে ভাত খাই।
তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা, বা যারা কন্টিনিউ ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কেমন লাগছে।
কখন আমরা পা দিয়ে ভাত খাই? সময় 9 সেকেন্ড, তার মধ্যে বলতে হবে, নাহলে ডিসকোয়ালিফাই করে দেবো যদি আমি উত্তর ঠিক কারোর মুখ থেকে শুনি, কেউ যদি বলে দেয়।
আর আমরা সত্যি কথা খুব মজা করেছি। মজা করেছি বলতে শুধু এই অডিশনের জন্যটা না, মানে যে প্রোগ্রামটা হচ্ছে তার জন্য না, আমরা মানে অনেকজন আশেপাশে ছিল, তো আমরা মানে এমন ইয়ার্কি মারছিলাম, তাই নিয়ে সবাই মিলে বিকালটা মোটামুটি ভালোই কাটছে আর প্রচুর আনন্দ করেছি আমরা।
চলুন, হ্যাঁ কখন গান গাইবেন এই সময়? না, সময় কিন্তু 5 সেকেন্ড।
এইটুকু সময় জাস্ট একটা ঘন্টা ছিল এখানে, আমরা সেই একটা ঘন্টার মধ্যে খুব ভালোভাবে সময় কাটিয়েছি আর প্রচুর আনন্দ পেয়েছি।
সবাই তো আমরা হাত দিয়ে ভাত খাই, কখন আমরা পা দিয়ে ভাত খাই? ধাঁধা গুগলি রাউন্ড, আগে ভাবুন তারপর বলুন, আর বলতে না পারলে একটা গানও করুন, ঠিক আছে?
আর সত্যি কথা বলতে আমি দিদি নাম্বার 1-এ যাওয়ার ইচ্ছা অনেক দিনের আমার, কিন্তু আমি কীভাবে অডিশান দেয় বা কী এগুলো আমি কিছুই জানি না।
আচ্ছা চলুন,
তো এই যে এসেছে এনারা, এনাদের কাছ থেকে যে আমি কথাটা শুনলাম যে আপনি যেতে পারবেন অডিশান দেওয়ার জন্য, তো সত্যি কথা আমি খুবই খুশি হয়েছি।
সেটা আমাকে জিজ্ঞাসা করছেন না উত্তরটি বলছেন? আমাকে জিজ্ঞাসা করছেন আপনি বলছেন, সেটা আপনি জানেন, আমি জানবো কি করে?
তো দেখা যাক যে কবে ওরা ডাকে বা কী, এরকম যদি কিছু হয় তো আমি খুব আরও খুশি হবো, আর তাহলে সেই ভিডিওটা তোমাদের সাথে আবারও শেয়ার করব।
হ্যাঁ, হাত তুলতে হবে, তারপর আমি উত্তরটি নেব। হ্যাঁ বলুন দিদি ভাই। তাই হাতে গুগলি রাউন্ড, একটু ভালো করে ভাবুন। সময় 2 সেকেন্ড মাত্র রয়েছে। 2 1, পারবেন? হবে। সময় শেষ। মুরগির ঠ্যাং খান, লেগ পিস?
ঝগড়া করি না বাড়িতে? হ্যাঁ, গুগলি ধাঁধা ডাউন, তখনই কিন্তু আমরা মুরগির ঠ্যাং মানে লেগ পিস দিয়েই কিন্তু খাই। আচ্ছা চলুন নেক্সট প্রশ্ন আপনাদের কাছে। হ্যাঁ বলুন তো, কোন জিনিসের এমন গুণ, গুগলি ধাঁধা, কোন জিনিসের এমন গুণ সে সবসময় করে দেয় দ্বিগুণ? একটা থাকলে দুটো, দুটো থাকলে চারটে, চারটে থাকলে আটটা, আটটা থাকলে 16টা। সময় 10 সেকেন্ড। কোন জিনিসের এমন গুণ কি? কাটা দিচ্ছেন না, এবার ডাকছেন? ও বলবেন। এখানে কিন্তু নুন আগুন বেগুন হবে না, ঠিক আছে? আর কি নাম?
পূর্বাশা নস্কর।
পূর্বাশা দিদিভাই, কি করা হয়?
পড়াশোনা।
পড়াশোনা, বা খুব ভালো। চলুন উত্তরটি কি হবে? ভুল বললে একটা সুন্দর করে গান গেয়ে দেবেন, ঠিক আছে? চলুন। এতক্ষণ পর বলুন।
অঙ্কের গুণ।
অঙ্কের গুণ চিহ্ন। চলে আসুন এখানটায়, আসুন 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 আসুন, ভয় পেলে হবে এখানে। একটু হাতে দাঁড়িয়ে সবাই মিলে দিদিভাইয়ের জন্য। খুব সুন্দর সঠিক উত্তর কিন্তু দিতে পারিনি, তার জন্য একটা গান, মানে যত তাড়াতাড়ি এসে তার থেকে দ্বিগুণ তাড়াতাড়ি চলে গেল। গান করতে পারবেন তো? ঠিক আছে, চলে আসুন আপনি। ঠিক আছে, চলুন বলুন।
আয়না।
কি না?
আয়না।
এখানে আসুন, এখানে আসুন, এখানে আসুন, তাড়াতাড়ি আসুন। আরে গান গাইতে হবে না, চলে আসুন, আসুন না, আসুন আসুন আসুন। আচ্ছা দিদিভাইয়ের জন্য একটু হাতে তালি হোক সবাই মিলে। খুব সুন্দর উত্তর দিয়েছেন আয়না। আর আয়নার সামনে কিন্তু একটা রাখলে কটা দেখায়? আরে চলে যাচ্ছেন কেন? গিফটটা নেবেন না? আচ্ছা আমি নিয়ে চলে যাবো, ছাড়ুন। চলুন, আয়নার সামনে একটা রাখলে কটা দেখায়? দুটো রাখলে? দুটো রাখলে তিনটে দেখায় না? আচ্ছা চারটে রাখলে ছটা দেখায় তো? হ্যাঁ ঠিক আছে, চলুন, ছটা না আটটা দেখায়। আচ্ছা এবার কিন্তু নেক্সট প্রশ্ন আপনাদের জন্য কি হবে? সিনেমা থেকে প্রশ্ন। আচ্ছা গুরুদক্ষিণা সিনেমা প্রত্যেকেই দেখেছি তো? একজন মাস্টার মশাই ছিলেন না? হ্যাঁ, এবার হাতের বন্যা বইবে দেখি। আচ্ছা মাস্টার মশাই যিনি ছিলেন, যিনি মাস্টার মশাই চরিত্রে অভিনয় করেছিলেন, ওনার নাম কি? হাত তুলবেন, আসল নাম কি? বসে বসে হাত তুলছেন। হ্যাঁ তাই পুরোটাই ডিসকোয়ালিফাই। চলুন, হ্যাঁ আমি হাত তুলতে বলেছি, বাংলা ভাষা না বুঝতে পারলে হিন্দিতে বলবেন, ঠিক আছে? চলুন হাতটা নামান, আস্তে আস্তে, পড়াতেও আসেনি দিদিভাই, ঠিক আছে? আচ্ছা চলুন নেক্সট প্রশ্ন। আচ্ছা জিৎদাকে সবাই চিনি তো? চিনি? জিৎদার প্রথম সিনেমার নাম কি?
হ্যাঁ, দিদি ভাই হাত তুলেছে এখানে। চলুন, কি
এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি হাত তুলেছিলাম ফার্স্ট। তো এখানে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছিলো যে জিৎদার প্রথম সিনেমার নাম কি। তো এখানে আমি বলেছিলাম তো জিৎদার প্রথম সিনেমার নাম হলো সাথী। তো এটা আমি অনেক দিন আগে দেখেছিলাম, দেখেছি বলতে অনেকবারই দেখেছি, এই সিনেমাটা ভালোই লাগে। আর আমি ঠিক উত্তরই দিয়েছিলাম। তারপরে তোমরা দেখো, মানে ঠিক উত্তর দেওয়ার পরে তারপরে উনি কতটা খুশি হয়েছিলেন বা আমি ঠিক উত্তর দিয়েছিলাম বলে উনি তারপরে আমাকে কি বললেন সেটাই তোমাদেরকে মানে ভিডিওতে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর উত্তর দেওয়ার পরে আমি লাস্ট কি গিফট পেলাম সেটাও তোমরা অবশ্যই দেখতে থেকো, ঠিক আছে? মানে পুরো ভিডিওটা পুরো দেখো, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কি হয়েছে।
সঙ্গী? খুব সুন্দর, যাই হোক, চেষ্টা কিন্তু করেছেন। এবার কিন্তু আমরা ডেকে নেব। তার আগে লাস্ট আমার প্রশ্ন আচ্ছা, এখানে রান্না বান্না কারা কারা করে? সবাইকে একটু বলা হচ্ছে, একটু সবাই মিলে করতালির মাধ্যমে ওনাদেরকে সংবর্ধনা জানাবেন, কারণ কিন্তু সারা বছর যেভাবে রোদ জল বৃষ্টিতেও কিন্তু আপনার বাড়িতে বাড়িতে জি বাংলা এবং জি বাংলা সিনেমার প্রতিটি চ্যানেলে পৌঁছে দিচ্ছে আপনাদের কাছে। আর থাকছে খুব সুন্দর একটা সম্মানীয় মেমেন্টো, একটু হাতে তালিও সবাই মিলে। Thank you সবাইকে। কেমন লাগছে? খুব ভালো, চলুন, খুব সুন্দর। আরো একটি কিন্তু ব্যাগ থাকছে আপনার জন্য, একটু হাতে তালিও সবাই মিলে। কেমন লাগছে দিদি ভাই? খুব ভালো। আমরা আসবো তো? বাহ। এবার কিন্তু আরো একটি লেডিস, একটু হাতে তালিও। কেমন লাগছে? খুব সুন্দর।
তো তারপরে দেখায় প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমি এই ব্যাগটাই পেয়েছিলাম গিফট। তো ওই গিফটটা দেখো যে ব্যাগের উপরে জি বাংলা বলে লেখা রয়েছে, জি বাংলা সিনেমা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো? আর বিকালবেলা ছোট্ট প্রোগ্রামে খুবই খুশি হয়েছি, আমার নিজেরই খুব ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যাদেরকে সাবস্ক্রাইব করা নেই বা আমার পেজটা যাদের ফলো করা নেই অবশ্যই ফলো করে দিও। টাটা।